Iran Israel সংঘাতে জড়ানোর লোভ কোনোভাবেই সামলাতে পারলেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করেছে যুক্তরাষ্ট্র, আর এর মাসুল আমেরিকাকে দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী আকবর বেলায়েতি সতর্ক করে বলেছেন, মার্কিন হামলার পর এই অঞ্চলে যুক্তরাষ্ট্র এবং তার ঘাঁটির উপস্থিতির আর কোনো স্থান থাকবে না। শুধু তাই নয়, মার্কিন নাগরিকদের জন্য তেহরান হুঁশিয়ারি দিয়েছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, মধ্যপ্রাচ্যের কোথায় মোতায়েন আছে মার্কিন সেনা আর কোন কোন সামরিক ঘাঁটি সবচেয়ে বেশি ঝুঁকির মুখে। মধ্যপ্রাচ্যে ক্ষমতার জাল বিস্তৃত করতে যে অসংখ্য সামরিক ঘাঁটি ওয়াশিংটন তৈরি করেছে, এবার তাদের লক্ষ্য করেই আক্রমণ চালানোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান। মধ্যপ্রাচ্যে অন্তত উনিশটি স্থানে মোতায়েন আছে মার্কিন সেনা, যার মধ্যে আটটি স্থায়ী সামরিক ঘাঁটি। এই অঞ্চলের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটিটি রয়েছে কাতারে। আল উদেইদ বিমান ঘাঁটি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। ঘাঁটিটিতে বিপুল সংখ্যক মার্কিন সেনা রয়েছেন। এছাড়াও বাহরাইন, কুয়েত, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে রয়েছে মার্কিন ঘাঁটি। কাতার, বাহরাইন, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইরাকের ঘাঁটিগুলো ইরানের দুই হাজার কিলোমিটারের মধ্যে পড়ে, যা দেশটির ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের সরাসরি টার্গেটে পরিণত হতে পারে। ইরানের ভেতরে যুক্তরাষ্ট্রের কোনো সামরিক ঘাঁটি নেই, তবে পার্শ্ববর্তী প্রায় প্রতিটি দেশে মার্কিন সামরিক উপস্থিতি এখন উচ্চ সতর্কতায়। কাতারের আল উদেইদ এয়ারবেস ইরান সীমান্ত থেকে মাত্র তিনশো কিলোমিটার দূরে। এটি যুক্তরাষ্ট্রের বৃহত্তম ঘাঁটি, যেখানে রয়েছে প্রায় দশ হাজার সেনা, স্যাটেলাইট কন্ট্রোল সিস্টেম, ড্রোন, বোমারু ও রিফুয়েলিং বিমান এবং এটি ইউএস সেন্টকমের ফরওয়ার্ড হেডকোয়ার্টার হিসেবে ব্যবহৃত হয়। সংযুক্ত আরব আমিরাতের আল ধাফরায় আছে F twenty two stealth fighter ও রিকনেসান্স ড্রোন। বাহরাইনের নেভাল সাপোর্ট অ্যাক্টিভিটি ঘাঁটি ইরান উপকূল থেকে মাত্র দুইশো কিলোমিটার দূরে। এই ঘাঁটিতে মোতায়েন আছে নয় হাজার মার্কিন নৌসেনা ও কর্মী, যা মার্কিন ফিফথ ফ্লিটের সদর দপ্তর এবং উপসাগরীয় নৌ প্রতিরক্ষা প্রধান কেন্দ্র। এখানে অবস্থান করছে যুদ্ধজাহাজ, মাইন সুপার ও ফাস্ট রেসপন্স কাটার। কুয়েতের ক্যাম্প আরিফজান ইরান সীমান্ত থেকে একশো বিশ কিলোমিটার দূরে এবং এটি মার্কিন সেনাবাহিনীর লজিস্টিক ও কমান্ড হাব। এই ঘাঁটিতে আছে মজুদ সরঞ্জাম, ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং যুদ্ধ পরিকল্পনা ইউনিট। পাশের আলী আল সালেম এয়ারবেস থেকে পরিচালিত হয় M Q nine Reaper drone mission ও এয়ারলিফট অপারেশন। সিরিয়াতেও আছে ছোট আকারের ঘাঁটি, যা ব্যবহার হচ্ছে আইএস বিরোধী অভিযানে।
ইরাকের আল আসাদ ও এরবিল ঘাঁটি ইরানের পশ্চিম সীমান্ত থেকে যথাক্রমে দুইশো ও একশো কিলোমিটার দূরে, যেখানে অবস্থান করছেন প্রায় পাঁচ হাজার মার্কিন সেনা। এই ঘাঁটিগুলো ব্যবহার করা হয় বিমান অভিযানের সহায়তা, আইএস বিরোধী মিশন এবং আঞ্চলিক গোয়েন্দা কার্যক্রমে। অতীতে ইরান এসব ঘাঁটিতে সরাসরি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর যে স্বেচ্ছাচারী সিদ্ধান্ত ট্রাম্প নিয়েছেন, তার মাসুল দিতে হতে পারে মধ্যপ্রাচ্যের অবস্থানরত মার্কিন সেনাদের। ইরানের ঘোষণায় এ বার্তা এখন অনেকটাই স্পষ্ট। Nadira Jahan, news desk, Sarabangla.